If, um, if the intelligence reports conclude that Iran can enrich uranium to a level that concerns you, would you consider bombing the country again?
Yeah. Sure. Without question, absolutely.
And have you had any
Iran যদি আবার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালু করে তাহলে দেশটিতে আবারও বোমা হামলা চালাবে বলে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে ইরান আবার পারমাণবিক কর্মসূচি শুরু করলে যুক্তরাষ্ট্র আবারও হামলা করবে কিনা এ প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, অবশ্যই হামলা চালানো হবে। আমি মনে করি না তারা আবার এই কর্মসূচিতে ফিরবে। তিনি আরও বলেন, ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করার চেষ্টা করবে, তারা ক্ষতি পুষিয়ে নিতে চাইবে, কিন্তু তাদের কোনোভাবেই পরমাণু অস্ত্র অর্জন করতে দেওয়া হবে না। আমি মনে করি না তারা আবার কখনো এটি করবে, বলেন ট্রাম্প। ইরানের পারমাণবিক স্থাপনায় সাম্প্রতিক মার্কিন হামলার প্রভাব ব্যাখ্যা করতে গিয়ে ট্রাম্প বলেন, তাদের স্থাপনাগুলো ধ্বংস হয়ে গেছে। হামলার পর তারা ঘটনাস্থলে গিয়ে বুঝেছে কি হয়েছে। এরপরেই তারা সিদ্ধান্ত নেয় থেমে যাওয়ার। আমরা যদি এটা না করতাম তারা অস্ত্র তৈরির চেষ্টা চালিয়ে যেত। যদিও মার্কিন গোয়েন্দা সংস্থার একটি গোপন প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের হামলার পর ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি ধ্বংস হয়নি, এটি মাত্র কয়েক মাস পিছিয়ে দেওয়া হয়েছে। ট্রাম্পের নির্দেশে একুশ জুন ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালানো হয়। সেগুলো দেশটির ফর্দো, নাতানজ ও ইস্পাহান অঞ্চলে অবস্থিত। এই হামলা চালাতে যুক্তরাষ্ট্রের বি টু স্টেলথ বোমারু বিমান ব্যবহার করা হয়। স্থাপনাগুলোয় টোমাহক ক্ষেপণাস্ত্র ছোড়া হয় মার্কিন সাবমেরিন থেকে। হামলায় পরমাণু স্থাপনাগুলো ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছিলেন ট্রাম্প। ট্রাম্পের মতে, মার্কিন হামলার পর ইরানের পারমাণবিক কর্মসূচিতে বড় ধরনের বিঘ্ন ঘটেছে এবং এই অবস্থায় তাদের পক্ষে পুনরায় কার্যক্রম শুরু করা কঠিন। তেরো জুন ইরানে হামলা চালায় ইসরায়েল। এরপর থেকে টানা বারো দিন ধরে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলে। পরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় তেইশ জুন ইরান ইসরায়েল যুদ্ধবিরতির হয়। এর আগে কাতারের মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান।